S1 Pro আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি, প্রাইস বলবো কত দিব বলেন, বলেন কত দিব?
অনলি কত কত দিবেন আজকে? 10,000? 10,500 নাকি 10?
অনলি 9000 টাকা দিয়ে দিলাম, যান 9000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 9,000। ঠিক আছে না? আজকে নাস্তা তো মনে হয় না করছেন, খালি পেটে আপনার আবল তাবল বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করছি ভাইয়া, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, এই প্রাইস গুলো যে ভিডিও দেখে আসলে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব,
আমার ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে আসলো বা কুরিয়ারে নিতে চাইলেন দিবেন তো এই প্রাইস?
হ্যাঁ অবশ্যই সেম প্রাইসে পাবেন। অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা।
2700 টাকা। MI 3 4 GB 64 GB.
হ্যাঁ 4 জিবি 64 জিবি 2700 টাকা। 4 প্রাইম, এটা 332 ভ্যারিয়েন্ট, এটা 4230 এমএচ ব্যাটারি। হ্যাঁ মানে যারা নেয় তারা জানে এটা সার্ভিস খুবই ভালো দেয়। Y17 7200 টাকা।
যদি কেউ 10টা নিতে চায় 10টা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। Oppo A3s এর আপনার তিনটা কালার হবে, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, হ্যাঁ 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? 6 GB 128 GB variant,
এটার প্রাইসটা দিচ্ছি অনলি 5500 টাকা। হচ্ছে ভিভো Y11, এটা 5000 এমএচ ব্যাটারি, এটা 6/128 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা, 6500 টাকা।
6500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে, ধামাকাদার কালেকশন। আজকে কিন্তু এক এক পিসের কোয়ান্টিটি দেখেন, অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আজকে কিন্তু আমরা গোপন সন্ধানের ভিত্তিতে একেবারে পাইকারি দোকানে কিন্তু আজকে চলে আসছি। আজকে এই ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইসে বলতে পারেন মার্কেটের সবচেয়ে কম দামে আজকে ফোন দেখানো হবে। আজকে ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন, আপনি ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে, বলতে পারেন একেবারে কম দামে। আজকে পুরো ভিডিওতে জুড়ে হেল্প করে আমাদের মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভালো।
ভালো আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম, আপনাকে তো সচরাচর দেখাই যায় না, আপনি মনে হয় সেলিব্রিটি হয়ে গেছেন নাকি? <laughs> আজকে প্রাইস থাকবে কিরকম?
ভিডিও আজকে সর্বোচ্চ একটা মানে বেস্ট প্রাইসে ফোন দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ আজকে প্রাইসটা অত্যন্ত দুর্দান্ত থাকবে আজকে। শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দেন।
মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, লিফটের 5-এ 6 তলায় 614 নাম্বার দোকান, মোবাইল জোন।
ওকে, যদি ভিউয়ার্সরা কেউ কুরিয়ারে ফোনগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে?
সেই ক্ষেত্রে আপনার 1020 টাকা বিকাশ করতে হবে, তারপরে নাম নাম্বার অ্যাড্রেস দিলে আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট উঠাইতে হবে।
যদি ভিউয়ার্সরা কেউ ফোনটা খুলে দেখতে চায় দেখতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখতে পারবেন।
আচ্ছা, আপনাকে একবার নক করে দিবে, তাহলে সম্পূর্ণ ফোনটা খোলার আপনি অনুমতি দিয়ে দেবেন, চাইলে ফোনটা খুলে দেখতে পারবে ভিতরে ইট ভরছেন নাকি সাবান ভরে দিচ্ছেন।
জি হ্যাঁ,
ওকে, শুরু করবেন কি দিয়ে?
MI3 ভাইয়া।
MI 3।
হ্যাঁ MI3,
আচ্ছা, বরাবরের মতো আজকে MI 3 আবার শুরু করলাম MI 3 দিয়ে।
হ্যাঁ MI3-র আপনার তিনটা কালার হবে,
আজ কিন্তু অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে,
এই তিনটা কালার হবে আপনার। এটা 464 ভ্যারিয়েন্ট, এটা হ্যাঁ
4 জিবি 64 জিবি। এগুলো কি বন্ধ করা নাকি? না, এটা চালু আছে। 4 জিবি 64 জিবি।
প্রত্যেকটা ফোনেই চালু করা ভাইয়া।
ওকে ওকে, কত রাখবেন প্রাইস আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা।
2700 টাকা। MI 3 4 GB 64 GB.
হ্যাঁ 4 জিবি 64 জিবি 2700 টাকা।
আজকে বলতে পারেন যে গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা ভিউয়ার্স। আজকে যারা MI 3 নিতে চান খুবই কম দামে আপুদের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন, মাত্র 2700 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
অনেকে হচ্ছে ভাইয়া প্রাইস দেয় হচ্ছে 1800, 2000, 1500 টাকা, কিন্তু যারা যেভাবে ভিডিওতে বলে আপনারা একটু যাচাই করবেন যে আসলে কি সে 2000 টাকা দিয়ে দেয় কিনা, ঠিক আছে?
ওকে ওকে, অবশ্যই আপুদের কাছ থেকে ফোনগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপুদের কাছে কিন্তু অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার ভিভো Y75, এটা 6/128 জিবি ফোন। এটার প্রাইস দিচ্ছি অনলি 5200 টাকা।
5200, অনলি মাত্র 5200 ভিভো Y85 পেয়ে যাচ্ছেন।
200 টাকা।
পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
Y75 ভাইয়া, 75।
আচ্ছা Y75, okay viewers sorry mistake হয়েছে আমার, এটা কিন্তু ভিভো Y75 5200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
5200 টাকা কিন্তু আজকে ফোন পাচ্ছেন। অসাধারণ কিন্তু ফোন, ক্যামেরাটা কিন্তু অসাধারণ, পুরো নায়িকাদের মতো লাগছে আপুকে। তারপর
তারপর হচ্ছে Redmi 4 Prime, এটা 3/32 ভ্যারিয়েন্ট, এটা 4230 mAh battery. হ্যাঁ, মানে যারা নেয় তারা জানে এটা সার্ভিস খুবই ভালো দেয়। এটার প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা।
4500, অনলি মাত্র 4500 Redmi 4 Prime।
500 টাকা। হ্যাঁ, এটার Service খুবই ভালো।
এটা কিন্তু খুবই স্ট্রং একটি ফোন, চাইলে কিন্তু এটা গরমের সিজনে আসলে আপনারা আম পেড়ে খেতে পারবেন নাকি?
এটা মেটাল বডি তো, এটার চার্জও ভালো থাকে, আর হিটও হবে না, মানে সার্ভিস অনেক ভালো দিবে।
হুম হুম ওকে, যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চাচ্ছেন তারা কিন্তু Redmi 4 Prime নিতে পারেন। অসংখ্য একটি ভালো একটা ফোন কিন্তু, ওনাদের কাছে কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আপনার ভিভো Y17।
Vivo Y17,
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা এগুলো কি বক্স চার্জার সব থাকবে?
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু থাকবে, গ্লাস প্রোটেক্টর কাভার সব দিয়ে দেবো আমরা।
আচ্ছা গ্লাস প্রোটেক্টর কভার সবকিছু দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এটা কালার হবে, আরো দুইটা কালার হবে ভাই।
আরো যতগুলো কালার চাইবেন দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি 7200 টাকা।
ওকে, কত রাখবেন প্রাইস? মাত্র 7200। কোথাও কিন্তু এই প্রাইসে পাইনি আপু, আপনি দিবেন তো আসলে?
7200 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, Y17 7200 টাকা।
যদি কেউ 10টা নিতে চায় 10টা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
অবশ্যই কিন্তু দেওয়া যাবে ভিউয়ার্স। 10টা চাইলে, যদি আপনারা 10টা চাইলে একটা 10টা দেখে কিন্তু একটা নেওয়ার সুযোগ পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ, এই টোটাল এই যে তিনটা কালার ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা তিনটা কালার সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভিভো Y85, এটার হ্যাঁ এটার কালার আছে এটা।
Vivo Y85। আচ্ছা পলি করা আছে উপরে, পলিটা উঠাইলেই লাইক নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5400 টাকা।
অনলি মাত্র 5400 টাকা।
5400 টাকা,
আচ্ছা অনলি মাত্র 5400 টাকা পেয়ে যাচ্ছেন আপনার ভিভো Y85, 6 GB 128 GB variant, দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে।
6/128 GB variant.
তারপর কোনটা দেখি আমরা?
তারপরে হচ্ছে ভিভো Y95, এটা আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট। এটার দুইটা তিনটা কালার হবে, এই যে তিনটা কালার হবে।
আচ্ছা তিনটা কালার পেয়ে যাবেন আপনারা সবসময়ের জন্য।
প্রত্যেকটা ফোন অন। এখানে অনেকে কমেন্ট করেন যে ফোন অন না, হ্যাঁ এই সে অনেক কিছু। এই যে দেখেন প্রত্যেকটা ফোন অন। অনেক সময় চার্জ থাকে না, যার কারণে অন করে আমরা হয়তো বা দেখাইতে পারি না। হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা।
অনলি কত? 5500। Y95
Y95 finger সহ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মানে সব ওকে আছে, কালারও তিন চারটা কালার হবে। অনলি 5500 টাকা দিচ্ছে, 5500 টাকা।
অনলি মাত্র 5500। আজকে তো ভিউয়ার্সরা ভিডিও দেখে আর বসে থাকতে পারবেন না, সঙ্গে সঙ্গে ফোন অর্ডার করে ফেলবে, এত ভালো প্রাইস।
তার মধ্যে হচ্ছে গ্লাস প্রোটেক্টর কাভার সবকিছু দিয়ে দিব, বাহির থেকে কিছু কিনতে হবে না।
একটা সাথে কি এগুলোর সাথে গ্লাস প্রোটেক্টর দিবেন, কাভারও দিয়ে দিবেন?
হ্যাঁ, কাভারও দিয়ে দিব।
এটাও কি সম্ভব?
হ্যাঁ, তার বাহির থেকে যেন কিছু কিনতে না হয়।
এত কম দামে দিয়ে তারপর আবার গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবেন? ওকে, আজকে ভিউয়ার্স বলতে বলবো অফার প্রাইস চলছে আজকে।
তারপরে হচ্ছে তারপরে Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s এর আপনার তিনটা কালার হবে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট?
এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
6 GB 128 GB variant.
হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, এটা তিনটা কালার হবে। এটার প্রাইসটা দিচ্ছি অনলি ৫৫০০ টাকা।
অনলি মাত্র ৫৫০০।
হ্যাঁ, ৫৫০০ টাকা।
আচ্ছা, Oppo A3s নাকি?
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, হ্যাঁ, ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০, 6 জিবি 128 জিবি। এগুলোর সাথে বক্স চার্জার থাকবে না?
বক্স চার্জার সবকিছু থাকবে, গ্লাস প্রোটেক্টর কভার সব দিয়ে দেবো।
আচ্ছা, আজকে মনে হয় আপু একেবারে সম্পূর্ণ লসে মনে হয় ফোনগুলো বিক্রি করে ফেলবেন।
আমাদের কালার অ্যাভেলেবেল।
ব্যবসা বাণিজ্য কি ছাড়া কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
না ভাইয়া।
আচ্ছা, আমাদের মাঝ থেকে আপনি এত তারিখ তারিখ করে হারাই যাবেন নাকি?
তারপরে হচ্ছে Vivo Y11, এটা ৫০০০ এমএচ ব্যাটারি, এটা 6/128 জিবি। এটার প্রাইস দিচ্ছি অনলি ৬৫০০ টাকা।
৬৫০০?
৬৫০০ টাকা।
৬৫০০ কি বলেন? Vivo Y11?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়, জি
ঠিক আছেন আপনি? সকালে নাস্তা করছিলেন নাকি খিদা খিদা লাগছে দেখে আবল তাবল বলতেছেন?
হ্যাঁ করছি ভাইয়া।
আসলেই ৬৫০০,
হ্যাঁ, ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
এটাও কি সম্ভব আজকে?
হ্যাঁ হ্যাঁ, ৬৫০০ টাকা।
৬৫০০ ভেবে চিন্তে বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ৬৫০০ টাকা, ৫০০০ এমএচ ব্যাটারি।
মাত্র ৬৫০০ কিন্তু। ওকে, বেশ, ৫০০০ এমএচ এর ব্যাটারি Vivo Y11 পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৬৫০০, ফুল বক্স সহ।
হ্যাঁ, ৬৫০০ টাকা।
আবার কিন্তু সাথে কিন্তু গ্লাস প্রোটেক্টর, কাভার সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাইলে ফোনগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু দেখতে পারেন। তারপর
তারপরে হচ্ছে Oppo A57, এটা হচ্ছে আমাদের মানে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট আর কি। তো এটা আপনার 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ১০৫০০ টাকা।
অনলি মাত্র ১০৫০০ টাকা।
হ্যাঁ, বক্স চার্জার অরিজিনাল বক্স পাবেন, চার্জার পাবেন, সব পাবেন, ১০৫০০ টাকা।
ওকে, মাত্র ১০,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি বললেন model?
A57, ৫০০০ mAh battery.
Oppo A57। আচ্ছা, নতুন মডেল আর কি, রিসেন্টলি বের হয়েছে, একেবারে ২০২৩-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, ২০২৩-এর মডেল ভাইয়া। জি
অন্তত কিন্তু এক বছরও হয়নি নাকি? এক বছর হয়েছে, এক বছরের মতো হয়েছে আর কি বের হয়েছে মডেলটা।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ বলতে পারেন।
এটা অল্প দিন ইউজ আর কি। হ্যাঁ,
একেবারে দেখে বুঝতেই পারবেন না যে একেবারে ইউজ করা হয়েছে, একেবারে লাইট ইউজ কিন্তু এগুলো। তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে Vivo V15।
Vivo V15
হ্যাঁ, V15 হচ্ছে pop up camera.
pop up camera, একবার অল্প বাজেটের ভিতর ক্যামেরা যারা চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন ফোনগুলো।
এই যে পপ আপ ক্যামেরার ফোন।
এই বের হয়ে গেছে পুরো ইন্দুরের মতো, বিন্দুর যেরকম গর্ত থেকে বের হয় না, পুরো সেইভাবে বের হয়েছে।
হ্যাঁ, এটার কালার হবে আপনার পিঙ্ক টাইপের একটা কালার আছে, ওইটা হবে, ব্ল্যাক হবে। আমাদের দুইটা কালার।
আচ্ছা, পিঙ্ক এবং ব্ল্যাক দুই কালারই কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার হবে।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা?
এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
6 GB 128 GB ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা 8/128 হয়।
আচ্ছা, 6 জিবি 128 জিবি কত রাখবেন?
6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে অনলি ৯০০০ টাকা।
অনলি মাত্র ৯০০০ টাকা, 6 জিবি 128 জিবি Vivo V15, ৯৫০০ টাকা, ৯০০০ টাকা এবং ৯৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর 8/128 যেটা ওটা ৯৫০০ টাকা। হ্যাঁ, ৫০০ টাকা।
আচ্ছা, সুপার প্রাইস কিন্তু আজকে রয়েছে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 আপনার ডিসপ্লে ফিঙ্গার, এটা আপনার ব্ল্যাক কালারও হবে, তো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি না।
হুম হুম ওকে,
এটা display finger Vivo S1, এটা হচ্ছে 6/128 GB variant.
আচ্ছা, ভিভো S1 6 GB 128 GB,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 ভিভো S1।
হ্যাঁ, যেখানে অন্য ভিডিওতে আপনি দেখবেন 10, 10,500, 11,000 টাকা, আমি দিচ্ছি অনলি 9000 টাকা।
আচ্ছা, সুপার প্রাইস কিন্তু রয়েছে। আপু কিন্তু একজন হোলসেলার, আজ কিন্তু সবগুলো প্রাইস কিন্তু একেবারে হোলসেলে পেয়ে যাচ্ছেন। যারা হলো এক পিসও নেবেন, এক পিস নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু আজকে হোলসেল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro,
হ্যাঁ, Note 5 Pro, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা, 7500 টাকা, 4/64 variant.
অনলি মাত্র 7500 টাকা। আচ্ছা, Redmi Note 5 Pro 4 GB 64 GB variant, যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আপুর কাছ থেকে।
হ্যাঁ,
অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু অযথায় আপুকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপু কিন্তু অত্যন্ত ব্যস্ত থাকে, আপনাদের মাঝখানে অনেক দেরি দেরি করে আসে। আপনারা কেউ অবশ্যই ওনাকে কল দিয়ে বিরক্ত করবেন না। আর চেষ্টা করবেন যে সবাই 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন দেওয়ার জন্য। ওনারা কিন্তু প্রচন্ড ব্যস্ত থাকে, এত ব্যস্ততার মাঝে আপনাদেরকে রিপ্লাই দেওয়া, এত রাত করে যখন আপনারা ফোন দেন তখন কিন্তু আপনাদের কলটা রিসিভ করা সম্ভব হয় না। নাকি?
তারপরে হচ্ছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro
হ্যাঁ, Note 9 Pro 4/64 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, Note 9 Pro box charger সহ পাবেন,
আচ্ছা, Redmi Note 9 Pro বক্স চার্জার সহ, সাথে একটা কিন্তু ব্যাক কভার এবং গ্লাস প্রোটেক্টর ফ্রি পাচ্ছে, অনলি মাত্র 11,500 টাকা।
গ্লাস প্রোটেক্টর পাবেন। হ্যাঁ, 11,500 টাকা।
অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে নাকি?
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi Note 7, Note 7, Note 7 Pro চাইলে দেওয়া যাবে, প্রো আর নোট 7 একই গেট আপ, ঠিক আছে?
Redmi Note 7, ওকে, শুধু মাত্র প্রসেসর আর ইয়া পারফরম্যান্সটা একটু ডিফারেন্স।
তো আমরা হ্যাঁ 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 চেঞ্জ। হ্যাঁ, আর নোট 7 এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 8000 টাকা, 8000 টাকা নোট 7।
অনলি মাত্র 8000 টাকা রেডমি নোট 7।
হ্যাঁ, আর নোট 7 প্রো দিব অনলি 8500 টাকা, 8500 টাকা, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটা কিন্তু 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, নোট 7 পরে কত দিবেন? অনলি মাত্র 8500 টাকা এবং 8000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128।
হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু র্যাম রোম গুলো মাথায় রাখবেন, আর এবং প্রাইস গুলো কিরকম হচ্ছে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
Redmi Note 8, হ্যাঁ, Note 8 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি 9200 টাকা, 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
Redmi Note 8 অনলি মাত্র 9200 টাকা, 6 জিবি 128 জিবি রেট।
হ্যাঁ, 28 জিবি ভ্যারিয়েন্ট,
আজকে কি ঠিক আছে না? মাত্র 9200 টাকা রেডমি নোট 8 6 জিবি 128 জিবি রেট।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে যে কোনো কালার কিন্তু চাইলে দেওয়া যাবে। আপনারা একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনাদেরকে তো বললামই, ওনাদের কিন্তু 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা কল দিবেন।
তারপরে হচ্ছে ভিভো Y19, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটারও আপনার 2-3টা কালার হবে। এটার প্রাইস দিচ্ছি অনলি 7300 টাকা, 7300 টাকা।
7300। আচ্ছা, ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 7300 টাকা। এই প্রাইস কোথাও কিন্তু পাইছেন নাকি এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটাকে ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে Oppo A31, A31, এটা হচ্ছে 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
Oppo A31।
দেখেন এটা ক্যামেরাটা অনেক সুন্দর, এটা গেট আপও অনেক ভালো, চার্জিং ব্যাকআপও খুব ভালো।
ওকে,
এটা কালার হবে আপনার দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটার প্রায়, হ্যাঁ, বক্স চার্জার সহ হবে।
ওগুলো কি বক্স চার্জার সহ?
এটার প্রাইস দিচ্ছি অনলি ৭২০০ টাকা।
৭২০০ টাকা।
৭২০০ টাকা, 831 আর 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, অসাধারণ কিন্তু প্রাইস, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন।
তারপরে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro
হ্যাঁ, S1 Pro আপনার 6/128 জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি, প্রাইস বলবো কত দিব বলেন, বলেন কত দিব?
only কত কত দিবেন আজকে? 10,000? 10,500 নাকি 10?
অনলি ৯০০০ টাকা দিয়ে দিলাম, জান ৯০০০ টাকা দিয়ে দিলাম।
মাত্র 9,000। ঠিক আছে না, আজকে নাস্তা তো মনে হয় না করছেন, খালি পেটে আপনার আবল তাবল বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করছি ভাইয়া, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, এই প্রাইস গুলো যে ভিডিও দেখে আসলে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব,
আমার ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে আসলো বা কুরিয়ারে নিতে চাইলেন দিবেন তো এই প্রাইস?
হ্যাঁ অবশ্যই সেম প্রাইসে পাবেন।
আচ্ছা, ভিডিওতে যা দেখছেন কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ সেম প্রাইসেই পাবেন। আর প্রোডাক্টের কথাই যদি নাই বলি, কারণ হলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে লাইট ইউজ এবং সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। আপনারা কিন্তু ভিডিও দেখে বুঝতেই পারছেন। আর উপরে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে লাইক নিউ। তারপর
তারপরে হচ্ছে আপনার ভিভো Y93 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৫২০০ টাকা।
অনলি মাত্র ৫২০০।
৫২০০ টাকা, 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা, 6 জিবি 128 জিবি ওকে, দারুণ।
হ্যাঁ,
তারপর
তারপরে Oppo A57।
Oppo A57
হ্যাঁ, A57, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৪৪০০ টাকা।
অনলি মাত্র ৪৪০০ টাকা।
৪৪০০ টাকা, 464 variant, A57।
Oppo A57 আজকে ৪৪০০ টাকা পেয়ে যাচ্ছেন ভিভো Oppo A57।
হ্যাঁ, দুইটা সিম একটা মেমোরি কার্ড, তিনটা ইউজ করতে পারবেন একসাথে।
চাইলে দুইটা সিম এবং একটি মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi Note 2, এটা কার্ভ ডিসপ্লে ফোন, এটার আপনার 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৭২০০ টাকা।
অনলি মাত্র ৭২০০ টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
৭২০০ টাকা কার্ভ ডিসপ্লে, ডিসপ্লের দামই এর থেকে বেশি ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু অল্প অল্প তেলে কিন্তু আজকে যারা মচমচা ভাজা খেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনটা দেখতে পারেন। একেবারে অল্প টাকা বাজেটে কার্ভ ডিসপ্লে স্বাদ পেতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। অসাধারণ কিন্তু আজকে প্রাইস রয়েছে। আজকে কত বললেন প্রাইসটা?
৭২০০ টাকা।
৭২০০ টাকা। ওকে, চমৎকার কিন্তু প্রাইসটা। Redmi Note 2 মাত্র ৭২০০ টাকা।
তারপরে হচ্ছে আপনার Redmi 5।
Redmi 5,
হ্যাঁ, Redmi 5 এটা 332 ভ্যারিয়েন্ট, 332 ভ্যারিয়েন্ট, এটা দুইটা কালার হবে, ব্ল্যাক হবে আর হচ্ছে এটা এই যে আকাশি কালার আর কি যেটাকে বলে, এটা হবে।
ওকে ওকে, দুইটা কালার সবসময়ের জন্য পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি ৫২০০ টাকা।
অনলি মাত্র ৫২০০ টাকা।
৫২০০ টাকা রেডমি 5।
আচ্ছা, Redmi 5 পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকা। আজকে সর্বোচ্চ বেস্ট প্রাইস যেটাকে বলা যেতে পারে।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A5s।
Oppo A5s,
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রায়, হ্যাঁ 128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৬০০০ টাকা।
ওকে, 6 জিবি 128 জিবি, অনলি মাত্র ৬০০০ টাকা Oppo A5s।
৬০০০ টাকা।
ও, আপনাদের দারুণ লাগছে তো ক্যামেরা।
মনে হচ্ছে যে কোনো প্রফেশনাল নায়িকা। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Oppo F1s।
Oppo F1s।
হ্যাঁ, F1s, এটার প্রাইস দিচ্ছি অনলি 4600 টাকা।
অনলি মাত্র 4600 টাকা।
4600 টাকা Oppo F1s।
ওকে, দারুণ। তারপর?
তারপরে হচ্ছে স্যামসাং A04, এটা 332 variant.
Samsung A04।
হ্যাঁ, 332 ভ্যারিয়েন্ট, এটার বক্স চার্জার পাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 7700 টাকা।
অনলি মাত্র 7700।
7700 টাকা।
ওকে, দারুণ কিন্তু ডিসপ্লে, স্যামসাং এর ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর হয়। আইপিএস হলেও কি হচ্ছে, কিন্তু ডিসপ্লে এবং ক্যামেরা কিন্তু অনেক সুন্দর হয় স্যামসাং এর।
চার্জও ভালো থাকে ভাইয়া।
ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক অসাধারণ ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। তারপর?
তারপর হচ্ছে Vivo Y67।
Vivo Y67।
হ্যাঁ, Y67, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 4200 টাকা।
অনলি মাত্র 4200 টাকা।
হ্যাঁ, Y67।
আচ্ছা, Vivo Y67 পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা।
200 টাকা। তারপর Vivo Y02T, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি মাত্র 9000 টাকা।
হ্যাঁ, 464 ভ্যারিয়েন্ট।
আচ্ছা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন Vivo Y20T, Y21T নাকি?
Y02T।
ও আচ্ছা, Y02T। অসাধারণ কিন্তু ফোনটা দেখতে একেবারে মনে হচ্ছে যে কোনো ফ্ল্যাগশিপ বা প্রিমিয়াম একটা ফোন। চাইলে কিন্তু আপনারা এই ফোনগুলো চাইলে দেখতে পারেন। এগুলো কিন্তু ক্যামেরাও কিন্তু অসাধারণ।
5000 ব্যাটারি।
আচ্ছা, 5000 এমএএইচ এর ব্যাটারি, ক্যামেরাও কিন্তু সুন্দর। চাইলে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য ফোনগুলো নিতে পারেন। তারপর?
তারপরে কিছু আইফোনের মধ্যে দেখাবো ভাইয়া।
আইফোন দেখাবেন?
হ্যাঁ, আইফোন 5s, আপনার 32 জিবি রোম।
আচ্ছা, 32 জিবি রোম, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিচ্ছে অনলি 6000 টাকা।
অনলি মাত্র 6000 টাকা।
6000 টাকা 5s।
আচ্ছা, যারা অল্প বাজেটের ভিতরে একটা আইফোনের স্বাদ নিতে চান, তারা কিন্তু আইফোন 5s দেখতে পারেন। চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু আইফোনটাও কিন্তু অসাধারণ। মাত্র কত বললেন? 6000 টাকা?
6000 টাকা।
ওকে, মাত্র 6000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্লোমো, লাইকি, টিকটক, এছাড়া কিন্তু অ্যাপ স্টোরে সাপোর্ট পেয়ে যাবেন এগুলোতে। একেবারে আপডেট মডেলগুলো, যে আপডেট আপনারা iOS ভার্সনগুলো আছে না, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। iOS 12 পেয়ে যাবেন এগুলোতে। তারপর?
তারপরে হচ্ছে আইফোন 6। আইফোন 6 দিব অনলি 7200 টাকা।
Only? 7200।
আইফোন 6 7200 টাকা।
আইফোন 6 পেয়ে যাচ্ছেন মাত্র 7200 টাকা। ওকে, দারুণ। তারপর?
তারপর হচ্ছে iPhone 6s।
iPhone 6s।
iPhone 6s, এটা 64 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি মাত্র 9000।
9000 টাকা।
ওকে।
তারপরে হচ্ছে 6 plus, iPhone 6 Plus.
iPhone 6 Plus। ওকে।
iPhone 6 plus 64 GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা।
9500।
9500 টাকা।
iPhone 6 Plus।
হ্যাঁ।
আচ্ছা, যারা কিন্তু বড় ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা কিন্তু আইফোন 6 প্লাসটা দেখতে পারেন। চমৎকার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলো তো ব্যাটারি চেঞ্জ থাকবে অবশ্যই, কিন্তু 100% ব্যাটারি গুলো থাকবে।
100%।
যাদের আইফোন চালানোর শখ, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, তারা কিন্তু আইফোন 6 প্লাসটা দেখতে পারেন। তাহলে কি এই ছিল আজকে মোটামুটি কালেকশন?
জি ভাই।
এই তাহলে এই ছিল ভিডিও, তাহলে শেষ করে দেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আবার শীঘ্রই দেখা হচ্ছে আমাদের মেঘাপুর সঙ্গে নাকি? ওকে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক করে রাখবেন ভিডিওটাকে।